ইসরাফিল সিংহে ফুক দাও আল্লাহর এ ফেরেস্তা হাতে নিয়ে মুখের কাছে নিয়ে আল্লাহর আসে মোল্লার দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে সিংহায় ফুৎকার দেওয়ার জন্য যখন সিংহে ফুৎকার দিবে কোরআন বলতেছে ইদাসমা উন ফাতারাত আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে ও কাবা কিবু তার সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদা বিলহাজু ফুদসিরাদ সমুদ্রে তলদেশ উদ্দলিত হয়ে যাবে সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আসার মারবে আর ধুইয়ে পাইলে সব পৃথিবী বাসীকে নিয়ে যাওয়া হবে ওয়া ইদা কুবুরু বসরাদ কবরের ভিতরে যাহা আছে সব আমার মালাইকা আমার রব বের করে দিবে কবর থেকে মানুষ বের হইয়া সেই দিন হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে সবাই উলঙ্গ থাকবে কিন্তু আমার নবীকে আল্লাহ সত্তর হাজার ফেরেস্তা বেষ্টন করাইয়া জান্নাতির পোশাক পরাইয়া মহাসম্মানে ফেরেস্তারা মিছিল দিয়ে দিয়া আমার নবীকে হাসরের ময়দানে মাকামে মাহমুদে বসাবে একবার জোরে বলা যাবে কাল্লাহ আকবা